আয় মাছ লাগবো নি মাছ, আয় বড় বড় রুই মাছ, পাঙ্গাস মাছ, কই মাছ, ট্যাংরা মাছ, পুঁটি মাছ। মাছ নিবেন দাদা মাছ নিবেন, মাছ নিবেন আফা মাছ নিবেন। এমন সহজ সরল বোলা বালা মাছ ওলার কোথায় পাবেন? মাছ নিবেন দাদা মাছ নিবেন। ধনী যারা আছেন নগদ নিবেন, গরিব দুঃখী সব বাকি পাবেন। আস্তে আস্তে টাকা দিয়ে দিবেন। রুই মাছ, কাতলা, বড় পাঙ্গাস মাছ কাটতে না পারলে কাটাই নিবেন, টাকা না থাকলে বাকি নিবেন। এমন সুযোগ বলেন কোথায় পাবেন? মাছ নিবেন দাদা মাছ নিবেন, মাছ নিবেন খালা মাছ নিবেন। এমন সহজ সরল বোলা বালা মাছ ওলার কোথায় পাবেন? মাছ নিবেন দাদা মাছ নিবেন।